ওরে আজকে দেরি হয়ে গেছে, আজকে যদি বাড়ি যায় তা বউ তো ধরে ঠাপ দেবে না যা। বাপ রে বাপ, কি ইংলিশ করলি আমি তো কিছু বুঝিনি।
আমি তো খুব ট্যালেন্ট মাল, কইয়া দিবানে।
ইংলিশ মারাও, ইংলিশ ইংলিশ আমার কাছ থেকে শেখ।
সবাই এগিয়ে আসুন।
আপনাদের মাঝে এখন আসতে চলেছে আমাদের প্রিয় বক্সার। বক্সারের নাম হিরো আলম। না না না, আলম ভাই।
তুই এখন কনে?
সরি সরি, আসলে ছোট তো, মারলে আবার ওই বেলা পড়ে যেতে পারে। একটা লাথি মেরে দেখাচ্ছি আমি।
সবাই এগিয়ে আসুন।
আমি তো মেয়ে পটিয়ে ফেলেছি, তুই কি করলি জীবনে? কি কইস বন্ধু? কে কে বন্ধু কে? শিল্পী। বন্ধু তুই যে কি বলিস, সবচেয়ে ভালো বিষয় কি জানিস? প্রতিদিন একটা করে হাতে মার্কা গোল কিনে দিতে হয় তাকে। এত সুন্দর যে চেহারা, তোর তো হিংসা হবেই।
সবাই এগিয়ে আসুন। সো গাইস দেখুন কিভাবে বোকা বানাচ্ছে আমাদের। শুধু একটা মোজা পরে, হাতে একটা মোজা পরে দেখাচ্ছে যে আমি পা দিয়ে কোক ঢালছি। তুমি আপু বলদ বাবু আমাকে, হ্যাঁ আমরা মূর্খ হতে পারি কিন্তু শিক্ষিত না, না মানে বলদ না। সবাই একটা লাইক করে দিন।
সবাই এগিয়ে আসুন। কেন যে মাইয়ে হলাম না, মাইয়ে হলে বিশ্বাস কর আমি তোর সাথে প্রেম করতাম, কারণ তুই যে পরিমাণে কালো, তা ওই রাত্রিবেলায় কোনোদিন দেখা করতে গেলে সমস্যা হইতো না, কারণ তোরা তোকে দেখতেই পারবে না। সবাই এগিয়ে আসুন। কেড়ে নিয়ে এসেও কোনো কাজ হবে না, মাছ ভেবে ওই এসকমিটার জাল দিয়ে তুলতে হবে, না পারলে আমাকে কইতে হবে। সবাই এগিয়ে আসুন।
এই যে আশেপাশের লোকজন দেখলাম যে বাপ মারে অত্যাচার করে, পরিবারে পারে অত্যাচার করে মোটর সাইকেল নিয়ে পুঙার ধরে একজনকে বসাই নিয়ে টান, আবার কি আইফোন S24 ultra কেনে, ইনকাম করে কিনতে পারে না। আমি তো ভালো ছেলে, সতাই তো তন তো শত শত ওই যে কি কয় না, সচেতন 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 ছেলে, আমি সচেতন ছেলে।
সবাই এগিয়ে আসুন। একটা বাঁশ ঝাড়ে যদি 20টা বাঁশ থাকে, তার ভিতর 10টা থাকে বাঁকা। তেমন করে এই সমাজে চলতে গেলে সবার আগে লাগবে টাকা। কি বলো কাকা? সবাই এগিয়ে আসুন। হায় রে মোটর জগৎ, এই জগৎটা ছাড়লে পরিবার শেষ, আর এই জগতে আসলে নিজের জীবনটাই শেষ।
পাগল মন আমার কিছু বুঝে না, এক নজর দেখার লাগি করে বাহানা। পাগল মন আমার কিছু বুঝে না, যারে ভাবিলাম আপন সে তো চিনল না।
সবাই এগিয়ে আসুন। এই এই ফেরেন, এই ফেরেন, যায় না যায় না যায় না, আরে চলে গেল রে। আরে দে যাও, তোমার কাজ কাম দিয়ে যাও, এত রে কষি যায় না। আইসো আইসো আইসো, কোয়ানে যাচ্ছ এত সল সল বাড়ি দেখে আর বাইসো। এ ফেরেন আমাকে দিয়ে আইসো, আটো চা খাই আসো।